সে অনেক দিন আগের কথা, পলাশপুর নামক একটি জঙ্গলের গুহাতে বাস করত একটি ছাগল। সে ছিল খুবই বুদ্ধিমতী। আর জঙ্গলের অন্য প্রান্তে থাকতো একটি বৃদ্ধ শিয়াল। শিয়ালটি এতটাই বয়স্ক ছিল যে সে কোনো শিকারকেই ভালোভাবে শিকার করতে পারতো না।
না, এইভাবে চললে আমি তো না খেতে পেয়েই মারা যাব। আর আমার বয়সটাও তো অনেক হলো, এখন তো আর ভালো করে শিকারও ধরতে পারি না, আর আমার হাড়েও আর অত জোর নেই। যাই ওইদিকে একটু গিয়ে দেখি অন্য কোনো শিকার পাই কি না। দূর, কতক্ষণ ধরে খুঁজলাম, কোনো শিকারই তো পেলাম না। আর আমার হাড়েও তো আর অত জোর নেই, আমি তো হাঁটতেও পারছি না। কতদিন হয়ে গেল আমি না খেয়ে আছি, কোনো শিকারও তো কপালে জুটছে না। এবার তো মনে হয় আমি না খেয়েই মারা যাব।
এরপর সেই বুড়ো শিয়াল তার পেটে খিদে নিয়ে শিকার খুঁজতে থাকে।
এবার মনে হচ্ছে আমাকে জঙ্গলে যেতে হবে, আমার খুব খিদে পেয়েছে। যাই জঙ্গল থেকে কিছু লতা পাতা খেয়ে আসি।
এরপর ছাগলছানা ঘাস খাওয়ার জন্য গুহা থেকে বেরিয়ে জঙ্গলের দিকে যেতে লাগলো। ছাগলছানা তার গুহা থেকে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর সেখানে সেই বুড়ো শিয়ালটি এসে হাজির হয়।
আরে, এটা তো দেখছি একটা গুহা, এখানে মনে হয় কোনো প্রাণী থাকে। হ্যাঁ, এই তো ছাগলের গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে এখানে কোনো ছাগল থাকে। এখন তো দিনের বেলা, মনে হচ্ছে ছাগল গুহার মধ্যে নেই। এরপর তো সন্ধে নামবে, তখনই ছাগলটি আসবে। আমার মাথায় তো একটা দারুণ বুদ্ধি এসেছে, আমি বরং এখন গুহার মধ্যে গিয়ে লুকিয়ে বসে থাকি, আর ছাগল যখন ঘাস খেয়ে আসবে তখন আমি ওকে ঝপ করে মেরে খেয়ে নেব।
এই বলে সেই বৃদ্ধ শিয়ালটি গুহার মধ্যে গিয়ে ঘাপটি মেরে বসে থাকে। এরপর বিকেলবেলায় যখন ছাগল ঘাস খেয়ে তার গুহার মধ্যে ফিরে আসে তখন সে দেখতে পায়।
আমার মনে হয় আমার গুহার মধ্যে কেউ ঢুকেছে। এই তো পায়ের ছাপ দেখা যাচ্ছে, মনে হচ্ছে কেউ যেন একটা আছে।
এরপর ছাগল ভাবতে থাকে যে সে কি করে বুঝবে যে তার গুহার মধ্যে কেউ আছে কি না। এরপর ছাগলের মাথায় একটা দারুণ বুদ্ধি খেলে যায় এবং সে বলতে থাকে,
ছাগল বউ, তুমি কি ঘরে আছো? তুমি যে বললে আমি যখন ঘাস খেয়ে আসব তখন যেন আমি তোমাকে ডাকি, না হলে তুমি আমাকে ঘরে ঢুকতে দেবে না।
এরপর সেই বুড়ো শিয়াল ছাগলের মুখে এই রকম কথাগুলো শুনে প্রচণ্ড চিন্তায় পড়ে যায়।
ছাগল বউ, তবে কি তুমি আমার উপরে রাগ করে আছো? ঠিক আছে, আমি এখান থেকে চলে গেলাম, আমি কিন্তু আর কোনোদিনও ফিরে আসবো না।
ছাগলের মুখে এই কথাগুলো শোনার পর শিয়াল ছাগলকে আটকানোর জন্য বলে ওঠে, না না, আমি তোমার উপর কোনো রাগ করিনি, তুমি ঘরে এসো। এমনটা শুনে ছাগল তখন বুঝে যায় যে গুহার মধ্যে কোনো শিয়াল ঢুকে আছে।
ওরে বাবা, তাহলে আমার সন্দেহই ঠিক, গুহার মধ্যে নিশ্চয়ই কেউ ঢুকে বসে আছে। আমি পালাই বাবা এখান থেকে।
এই কথা বলার সাথে সাথেই সেই ছাগলটি সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় এবং বৃদ্ধ শিয়ালটির আর ছাগলটিকে খাওয়া হয় না।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।